দর্শক, মিরপুরে মধ্যরাতে যুবককে কুপিয়ে হত্যা এবং তাকে কিভাবে হত্যা করা হয়েছিল ঠিক এবং সে বিষয়ে আপনাদের জানাবো। আসলে এই মুহূর্তে রয়েছি মিরপুর ১, যে জায়গায় তাকে হত্যা করা হয়েছিল ঠিক এই মুহূর্তে আমি সেই জায়গায় রয়েছি। আপনাদের জানেন যে এবং হত্যা করার পর এবং পুরো এলাকা জুড়ে আইনশৃঙ্খলা বাহিনী এবং আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে এবং তাকে কিভাবে এবং হত্যা করা হয়েছিল বা এ বিষয়ে আমরা জানতে চাবো। প্রথমে আপনার কাছে জানতে চাই, আসলে আপনি এ বিষয়ে কতটুকু জানেন?
আমি তো বললাম না যতটুকু জানি। এখানে আইসা শুনছি ওনাকে মারছে, ওনাকে কোবাইছে, এই এতটুকুই জানি, আর কি বলবো বলেন। উনি হয়তো বা এখানে আসছিল, উনি কোনো কিছু বাধা দেওয়ার জন্য বা কিছু, ওই যে উনি বলতেছে ওনার কাছে যান। আমি আসলে বলতে বলতে টায়ার্ড।
দর্শক, আমি আরো জানতে চাইবো আসলে কিভাবে তাকে হত্যা করেছে, আপনি যতটুকু জানেন বলেন।
ছেলেরা অনেক কতবার ভাই বললাম বলো।
একটু বলেন।
ও তো ভাই, ওরও তো আনাইছে আলী আকবরে, সরি ভুলে গেছি ভাই, বলতে পারতেছি না, আর বলতে পারতেছি না। রাখবে বলেন না ভাই, আর কি বলবো। আচ্ছা প্রথম থেকে কাটেন, কতবার ভুলে যায়
তাকে কিভাবে হত্যা, আপনি যতটুকু জানেন ততটুকু বলেন।
ভাই। হত্যা করা কিভাবে হয়েছে আমরা তো জানি না, আমরা তো দেখি নাই। মনে করেন আমার ভাগ্নি আছে স্বর্ণা, ও আমাকে ফোন দিছে, ও ফোন দিছে যে রনি মামারে মাইরা ফেলাই কোপ দিছে, ভুড়ি বাইরে গেছে। ও তখন হাসপাতালে গেছে, আমরা দৌড়ে বাইরেছি, হাসপাতালে যাই মানে গেছি, মারা গেছে। আর লাস্ট মনে করেন সকালে দিব, এলাকায় এসে পরে শুনলাম আর খবর টবর।
আচ্ছা, তাকে কি জন্য হত্যা করা হয়েছিল আপনি এই বিষয়ে?
কি জন্য হয়েছে মানে কি, মানে ঝগড়া লাগছে একটা ব্যবসা নিয়ে মনে করেন, ওই জীবনের সাথে আলী আকবরের লাগে ঝগড়া লাগছে। ওই আলী আকবরই রনির মানে ফোন দিয়ে আনাইছে একটু মিট করার জন্য, যে জীবনের সাথে ঝগড়া লাগছে একটু মিট করা দেয়। আলী আকবরের বন্ধু আবার ইসে রনি যে মারা গেছে, ও কিন্তু কোনো ব্যাপারে আসে না, তারপর মানে এলাকার ভাই হিসাবে ওই হিসাবে মনে করেন এই মাঠের মধ্যে আসে, এর মধ্যে কখন হয়ে গেছে।
আচ্ছা, রাত কয়টা নাগাদ তাকে এই এরকম
এটা 10:30 পরে এই ঘটনাটা ঘটছে, রাত 10:30 পরে
তাকে কিভাবে ডেকে নিয়েছিল কিভাবে?
ডেকে নিয়েছিল। ও মানে ওই যে আলী আকবর আছে না, আলী আকবর ওরা মানে ওরা আনাইছে ফোন দিয়া, ওরা একসাথে মানে ওরাই এখন ওদের লোক, কিন্তু ওদের সাথে আসলো কেন, মানে যে জীবন ওদের সাথে আসলো কেন, পরে জীবন ওরা মারাইছে।
আচ্ছা, যে হত্যা এবং করেছিল বা আপনার যেমনটা বললেন, এবং তাদের সঙ্গে কি এর আগে কখনো কথা কাটাকাটি হয়েছিল কিনা?
না না তাদের সঙ্গে মানে হয় না, এটা হয়েছে কি মানে রাখছে তো জীবনের সাথে আলী আকবরের সাথে, তো আলী জীবনের সাথে আলী আকবর মনে করেন জীবন ওরা একটা গ্যাঞ্জাম লাগছিল সকালবেলা, পরে আবার জীবন একজনকে ফোন দিছে যে ভাই আমার সাথে গ্যাঞ্জাম লাগছে, অমুকে অমুকের ধর, অমুকের কিছু একটা করেন। পরে ওই লোকে আবার লোক পাঠাইছে, ছেলে বাচ্চা মানে ছেলেকে পাঠাইছে, ওই ছেলেরা ওরা দৌড়া মানে চাকু মুখে নিয়ে মারা দৌড় শুরু করছে, রনির কাছে কোপ লাগছে, মানে রনির গায়ে কোপ লাগছে।
আচ্ছা, এই হত্যাটা করছে কারা মূলত?
হত্যাটা করছে জীবন, জীবনের সঙ্গ যারা আছে তারা।
আমি নাম জানি ভাই জীবন, মেন হলো জীবন ভাই, আর এই যে ইভান, ইভান হাতে চাকু ছিল, ইভান এই 7 নম্বর থাকে, পাপুর ভাইস্তা।
জীবন আর ইভান তারা কি করে কর্মে?
তারা কি করে মাদক ব্যবসা করে, ইয়াবার ব্যবসা।
জীবন আর এই যে ইভান।
আচ্ছা, এবং আচ্ছা, এই যে যুবক হত্যা হয়েছে অর্থাৎ রনি নামে, যাকে কুপিয়ে হত্যা করা হয়েছে, পেশায় তিনি কি করতেন?
হ্যাঁ হ্যাঁ, উনি দোকানে কাজ করতো। উনি ও ছেলেটা অনেক ভালো ছিল ভাই, অনেক ভালো ছিল, ওর কেউ নাই। ছোটবেলা তো অনেক চিনি ভাই, অনেক ছেলেটা অনেক ভালো ভাই, ও কোনো মাদকে জড়িত না, কোনো কিছুতেই না ভাই। ও ভালো দেখে আজকে আল্লাহ দুনিয়া থেকে ছেড়ে গেছে।
আচ্ছা, কেউ কেউ বলছেন যে তাকে আধিপত্য বিস্তারের জন্য হত্যা করা হয়েছে, কেউ কেউ বলছে যে এবং মাদকের বিরুদ্ধে কথা বলায় তাকে হত্যা করা হয়েছে।
হ্যাঁ, মাদকের বিরুদ্ধে কথা বলছে, মানে ও তো মাদক করে না, ও মাদকের বিরুদ্ধে কথা বলতে গেছিল, ও তো করে না এসব।
আসলে মূলত আপনি কতটুকু জানেন?
ও একা, ওর বাবা মা কেউ নাই, ও দাদির কাছে না নাকি নানির কাছে থাকে, ও তো এসব করে না। ওর বন্ধু আছে কিছু, বন্ধুর সাথে মানে ওই বন্ধু ব্যাপারে আসছিল, যে বন্ধুদের সাথে জ্ঞান করছিল জীবনারা, ওই ব্যাপারে মনে করেন আসছিল, তো ওরে পাইয়া গেছে, ওরে মারছে। অসহায়, অসহায় ভাই, ও অনেক অসহায়। ওরা যারা মারছে ওকে বিচার আল্লাহ নিজে করবো, আপনারা যদি না করেন ভাই।
আচ্ছা, তাকে মূলত তাকে এখন কোন জায়গায় নেওয়া হয়েছে?
এই সরাতে হাসপাতালে নেওয়া হয়েছে, লাশ সকালে দিবে।
মইনুদ্দিন মাজার, হ্যাঁ, মইনুদ্দিন মাজারের সামনে। হ্যাঁ, ওর ভাই চাস্তো ভাই আছে, চাস্তো ভাই আছে, আমি কিছু বলবো না, সরি।
আমাদের খবর হবে ভাই 12টায়।
দর্শক, আপনারা যেমনটা শুনলেন যে মিরপুরে একে যে যুবককে মধ্যরাতে এবং কুপিয়ে হত্যা করা হয়েছিল ঠিক, এবং বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করেছি। দর্শক, আপনারা যেমনটা শুনলেন যে এবং তারা কিন্তু বেশ কয়েকজন নামও বলছেন যে এবং তারা কিন্তু এই রনি নামে যে এবং যাকে হত্যা করা হয়েছে এবং হত্যা করা হয়েছে। দর্শক, আপনারা যেমনটা শুনলেন যে এবং যাকে হত্যা করা হয়েছিল সে কিন্তু সে ভালো একটা এবং ছিল। দর্শক, এই ছিল এবং মিরপুর এবং এক থেকে এবং সর্বশেষ তথ্য।